আব্বা আসলি বিয়ে তাই না না বাবা কতদিন কতদিন বিয়ের কথা বলিলাম কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর গুন্দা গোলা কই গে গা বেলা তো কম হয়েছে না এ করে কাজ কামের কথা কইলে কোন তো করে এটা ব্যবস্থা হরতাসি সামনে নাই শীত কি একটা জালা দেয় আছি টিয়া চাইলে বড় এগে নিজে কামাই রাখা আর বিয়ার কথা কইলে কো বয়স হইছে না রং শুরু হই দিছে আর কিচ্ছু করতাম না কোন জামেন বয় রইছে কারা জানে হই যে দেখো কোন বয় রইছে খুজ্জা বাসতাছি না এই খেত টানি রাত হই কামলা পাইতাছি না তো যাচ্ছে দুইডা খের সিরা একটা ভাগও করতাম না আমি দূর হালা যাইস এড়া ভাতও দিতাম না আমি তাহলে সব সময় ভাতের কুড়া আর একটা কাম করতাম না

দূর দৌড়ছে রে খুলাহান কাম তোরা হরতি না আমি জানি না তোক রোষ কি না দিওনা লাগবো বিয়ার কথা কইছি তোর বাইরে যা কাম হরতাসে আতরি চাই আপা রেডিও নাম রেডিও গরু দি কি আরাম দা দা রে বিহা হরবো তোরা রে কে তোকে কথা কৈছে এটা তো হাল মারছি তোকে রে তোমারে বিহা না এ হারাম দাদা কৈ লু কি রে খেতখুত সব জলাই দিম না হরাইলে আর বাইতে বাইরে যে আম কা একটা কাম হরতাম না

কেউ বলে না বাবা ওরে খুকা ওরে বিয়ে কর अब्बा আসলি বিহারাইতেন না না কইছি তো রে আরে চুপ বাবা চুপ सीताে হচ্ছে কেন কেন হবে না কি করে জীবন দেখ দেখ পচা কি রং দせる হচ্ছে িয়া গলিয়া তরি গলিয়া এরি গলিয়া তে গলিয়া খারাম যা টিকটক ভিডিও বসেছে নয় খারাপ